সকলের জন্য বিশেষ সতর্কবার্তা, ভিডিওর আলোচনা শুনে কেউ কোনো নিয়ম বা কোনো ওষুধ কিনে খাবেন না বা কোনো নিয়ম পালন করবেন না। করার আগে অবশ্যই ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। শ্রীহরির চরণে প্রার্থনা করি সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। শ্রদ্ধেয় দর্শক, আমি Tapas Biswas. আজকে আপনাদের একটা পেশেন্টের সঙ্গে পরিচয় করাবো, যার নাম বলরাম মণ্ডল, কুন্তিঘাট বাড়ি। উনি বিগত দু মাস ধরে আমাদের এই নিধি আয়ুর্বেদ অমৃত ভাণ্ডারের চিকিৎসাধীন রয়েছেন। তার মূল প্রবলেম ছিল হচ্ছে থাইরয়েড। থাইরয়েডটা মারাত্মক পরিমাণে ছিল, খুব বেশি ছিল। এই থাইরয়েডের থেকে তাকে ভালো করার জন্যই তিনি মূলত এখানে এসেছিলেন। তার সেই থাইরয়েড বিগত দু মাস ধরে আমাদের এই ওষুধ খাওয়ার ফলে এখন তার রিপোর্ট আমরা দেখতে পাচ্ছি পুরোপুরিভাবে নর্মাল, ভালো হয়েছেন তার থাইরয়েড। এবং দ্বিতীয়বার থাইরয়েড আর তার শরীরে ঘুরে আসবে না, আমরা তেমনই রেস্ট্রিকশন তাকে আজ দিয়ে দেবো। সাথে আরও কিছু প্রবলেম তার ছিল, থাইরয়েড ছিল, সাথে অর্থ প্রবলেম ছিল, অর্থাৎ হাতে পায়ে যন্ত্রণা ব্যথা ছিল, সেটাও নেই, সেটাও ভালো হয়েছে। হাই প্রেশারটা তার রয়েছে। এবার হাই প্রেশারের কোনো ওষুধ আমরা বিগত দু মাস ধরে তাকে দিইনি, হাই প্রেশারের চিকিৎসা আমরা করিনি, একসাথে দুটো তিনটে চারটে রোগ একবারে ধরিনি। আমরা প্রথমে তাকে থাইরয়েডের জন্য যে ওষুধ দেওয়ার সেটা দিয়েছিলাম, রেস্ট্রিকশন দিয়েছিলাম, সাথে অর্থের জন্য রেস্ট্রিকশন দিয়েছিলাম এবং ওষুধ দিয়েছিলাম। তাতে তিনি এখন সুন্দর আছে, ভালো আছেন। প্রেশারের ওষুধটা আজকে আমরা তাকে দেব এবং রেস্ট্রিকশনে রাখবো যাতে উনি আগামী দিনে পুরোপুরি সুস্থ হতে পারেন, ভালো থাকতে পারেন। তো আর কথা না বাড়িয়ে আসুন আমরা সরাসরি তার মুখ থেকে শুনে নিই যে তিনি কি বলছেন, তিনি কেমন আছেন। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, আপনি বলরাম মণ্ডল,
হ্যাঁ,
আপনার কি কি সমস্যা ছিল যদি একটু বলতেন।
আমার সমস্যা ছিল হাই প্রেশার, থাইরয়েড, তারপরে ঘুমও একটু কম হতো, তারপরে ওই হাঁটুতে ব্যথা ছিল, হাঁটুতে ব্যথাটা একটু কমছে, কিন্তু থাইরয়েডটাও আমার কমে গেছে।
থাইরয়েড, হ্যাঁ।
এখন আমি ওই প্রেশারের ওষুধটা নিতে আসছি, এখন প্রেশারের ওষুধটা নেবো। আর যাতে ঘুমটা একটা ওষুধ খেতাম ওইটা বাদ দিয়ে আমি এখন ওই ঘুমের ওষুধটা একটু খাবো। ঘুম আগে হতো, কিন্তু একটা ওষুধ খেয়ে ওইটা মানে নেশার মতো হয়ে গেছে, এই এলোপ্যাথি।
ওইটা আমার এখন সারাইতে হবে, আশা আছে ঠাকুর যদি এটা সারায়, এই হলো কথা আমার।
মানে আপনি আহ শ্রদ্ধেয় দর্শক, আপনারা যারা দেখছেন, আহ ইনি হচ্ছে শ্রদ্ধেয় বলরাম মন্ডল মহাশয়, কুন্তিঘাট বাড়ি। আহ বিগত দু মাস ধরে আমার কাছে উনি চিকিৎসায় রয়েছেন। তাতে দু মাসের মধ্যে ওনার থাইরয়েড ছিল আহ অনেকটাই, তো সেই থাইরয়েড একদম নেই, নর্মাল হয়ে গেছে, ভালো হয়েছে। আহ সাথে ওনার হাতে পায়ে গাঁটে ব্যথা ছিল, ব্যথাটাও নেই, এখন নির্মূল হয়েছে। সাথে যে সমস্যাটা এখন রয়েছে সেটা হচ্ছে হাই প্রেশার। প্রেশারের ওষুধ আমি ওনাকে গত দু মাসে আমি দিইনি, অ্যালোপ্যাথি খাচ্ছিল। তো আজ আমরা প্রেশারের ওষুধটা দেবো। প্রেশারে এবার আমরা হাত দেবো, এর আগে আমরা প্রেশারে হাত দিইনি। তার মধ্যে দিয়ে উনি কিন্তু অনেকটা ইমপ্রুভ রয়েছে। আমরা যে অল বডি চেক আপ যেটা করি সেখানে আমরা দেখতে পাচ্ছি আহ ওনার মেশিন আগে বলছিল ওনার বয়স ছিল সত্তর বছর। এই দু মাসে আমাদের রেস্ট্রিকশনের মধ্যে থেকে উনি কিন্তু নিয়ম মেনে চলে ওষুধ তো খাচ্ছেই, সাথে নিয়মটা যে আমরা বলেছি সেই নিয়মটা বিশেষ গুরুত্বপূর্ণ। সেই নিয়মগুলো মেনে চলে তিনি এখন নিজের বয়স দুই বছর কমিয়ে ফেলেছে। দর্শক, দুই বছর বয়স কমিয়েছে, অর্থাৎ বয়স কমানো সম্ভব। তার বড় রেজাল্ট দেখুন এখানে, আমরা তো শুধু মুখে বলি না, আমাদের রেজাল্ট এবং প্রমাণ এখানে কিন্তু সে কথা বলে। আমি এই রেজাল্টের যে ওনার টেস্টের যে রিপোর্ট সেটা কিন্তু আপনি আমি স্ক্রিনে আপনাদের দিচ্ছি, দেখুন। তো আমরা ওই যে অ্যালোপ্যাথি ড্রাগের যে নেশা, সেই নেশা থেকে ছাড়িয়ে একদম সাধারণ জীবনে ওনাকে ফিরিয়ে নিয়ে আসবো। এই মাসের থেকে সেই ঘুম এবং হাই প্রেশার এই দুটো চিকিৎসায় আমরা হাত দিচ্ছি এবং ধীরে ধীরে ওনাকে আমরা প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে একদম পুরো সাধারণ জীবনে ফিরিয়ে নিয়ে আসবো। আর উনি দুই বছর বয়স কমিয়ে এখন আটষট্টি বছর বয়সে উনি এসছেন এবং এই রেস্ট্রিকশনের মধ্যে থাকলে আশা করব আগামী মাসে উনি আরো এক বছরের মধ্যে বয়স উনি কমিয়ে নেবেন ওনার জীবনের। তো আমাদের এই প্রাকৃতিক চিকিৎসার দ্বারাই সম্পূর্ণ সুস্থ হওয়া সম্ভব এবং সম্পূর্ণ ভালো হওয়া সম্ভব, ভালো থাকা সম্ভব। তো আমাদের এই চিকিৎসা নিয়ে আপনার কেমন লাগছে যদি একটু আপনি বলতেন, আমাদের দর্শকদের দিকে তাকিয়ে বলুন যাতে তাদের ভালো লাগে।
আমার এই চিকিৎসা আমি একটু ভালো লাগে আমার এখন, যাতে আমি সুস্থ হই, এইটাই আমার কামনা। আমার এখন অনেকটা ভালো লাগে।
তো আমরা এত সময় আহ শ্রদ্ধেয় বলরাম মণ্ডল মহাশয়ের কাছ থেকে অনেক কথা শুনলাম। আর তিনি সত্যি একজন সরল সিধা মানুষ, ঠাকুরের একানিষ্ঠ ভক্ত। আহ সে সুস্থ হোক, ভালো হোক, সারা জীবনে সুস্থ থাক, এটাই আমাদের কাম্য, এটাই আমাদের কামনা। আর এই প্রাকৃতিক চিকিৎসার দ্বারাই সমস্ত রোগ ভালো করা সম্ভব এবং ধীরে ধীরে নিজেকে নিজেই সুস্থ করা সম্ভব। নিজেই দু থেকে তিন মাস ওষুধ খাওয়া লাগে, খুব বেশি হলে নব্বই দিন পর্যন্ত আমাদের রেস্ট্রিকশন থাকে, তার বেশি খাওয়া লাগে না। অনেকের তো সেটাও খাওয়া লাগে না, কয়েকদিন ওষুধ খেলেই তাদের পুরো সুস্থ হয়ে যায়, যাদের অল্প দিনের রোগ তাদের ভালো হয়ে যায়। আর আমাদের চিকিৎসা মূলত রোগের চিকিৎসা নয়, এটা তো আপনারা প্রত্যেকেই জানেন। আমাদের চিকিৎসাটা মূলত হচ্ছে রোগের কারণের, যে কারণে রোগটা হয়েছে সেই কারণটাকেই আমরা নির্মূল করি। তাহলে আর সেই কারণ যদি না থাকে রোগও থাকবে না। আর আমাদের মূলত চিকিৎসা হচ্ছে সাপ্লিমেন্টের দ্বারাই, খাবারের দ্বারাই। বিভিন্ন খাবার আমরা দিয়ে থাকি, বিভিন্ন খাবারের নিয়ম কানুনগুলো আমরা দিয়ে থাকি। আর আমার মূল স্রোত, মূল মন্ত্র যেটা, time is medicine, food is medicine, অর্থাৎ সময় আমার কাছে মেডিসিন, খাবার আমার কাছে মেডিসিন। সেই সময়ের মধ্যে খাবারটা নিয়মে যখন আমি বেঁধে দেবো, তখন আমরা যে সাপ্লিমেন্ট আপনাদের দিচ্ছি তার দ্বারাই অতীব দ্রুত আপনার সুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং হয়ও বটে। অনেকে কারো কারো ক্ষেত্রে অনেক সময় একটু সময় লেগে যায়, কারণ সকলের সব শরীরের হরমোন সমান নয়, সকলের শরীরের টিস্যু ক্ষমতা ঠিক নয়, একই রকম নয়। তো এই জন্য এক একজনের এক এক রকম সময় লাগতে পারে। তবে বেশিরভাগ অ্যাভারেজ সময় যেটা নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে যেটা হয়, সেটা খুব দ্রুত তারা কিন্তু ঠিক হচ্ছে এবং ভালো আছে। তো আজ এই ব্যক্তি আসার পরে আমার মনে হলো যে ভিডিওটা একটু করি, অনেকদিন একটা ভিডিও করছি না, সেই ইস্যুতেই ভিডিওটা তৈরি করা মূলত। আপনারা যে কোনো প্রবলেমের জন্য আসতে পারেন, সুগার, হাই প্রেশার, ব্যথা যন্ত্রণা, এমনকি ক্যান্সারে পর্যন্ত আমরা সাপ্লিমেন্ট দিয়ে থাকি এবং তাতে অনেক পেশেন্ট সুস্থ হয়েছেন, ভালো আছেন। তো আজ এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর যদি আমাদের সঙ্গে যোগাযোগ করতে ইচ্ছা লাগে তো দেখুন নিচে নাম্বার স্ক্রলিং হচ্ছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং নিধি আয়ুর্বেদ অমৃত ভাণ্ডারে যোগাযোগ করতে পারবেন। তো আজ এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। জয় হরিচাঁদ।